রেস্টুরেন্টের সবাই সবাই আমাকে দেখতেছিল।
Hello everyone, this is Ishrat Jahan
And this is me Sanjida Snigdha and welcome back to my channel.
and welcome back to Sanjida channel. হ্যাঁ,
Yes, আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুবই মজাদার, কারণ আজকে ইতি হবে আমার কাজের মেয়ে।
অনেক বেশি ডেয়ারিং। স্বপ্ন দেখা ভালো, সব স্বপ্ন তো আর পূরণ হয় না। যাই হোক, আগে এত লাফালাফি করে না, পরে তুমি ময়লার পানিতে পড়বা।
Okay, let's see. দেখা যাবে কে পড়ে, কে কি করে না করে। আর আমি তো বুঝো না, মেম্বার হবো দেখে কিছুদিন আগে স্পা টিস্পা কত কিছু করে আসলাম।
সো আজকে আমার কাজের বউ হবে, ও আমার স্পা করে দিবে, কজ আমি এগুলো একদমই করি নাই কখনো লাইফে।
হ্যাঁ, দেখা যাবে,
এন্ড সেকেন্ডলি আমি আমার বডি দেন স্কিন কেয়ার কিছু করতে পারতেছি না। সো আজকে সব তুমি করবা। রিসেন্টলি এত বিজি, স্কিন কেয়ার করতেই পারছি না, সো তোমাকে দিয়ে এগুলো করাবো।
প্যারা নাই, আমাকেই করে দিও আজকে আবার।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন দেখা ভালো। যাই হোক, আর কিছু বলতে চাই না, এখন আমরা ডিরেক্ট টচে চলে যাবো। সো let's see কে কি হয়। প্লিজ গাইস সবাই দোয়া করো যাতে আমি না হই, কারণ আমি ওর সাথে যা যা করবো এটার জন্য তোমরা একদম রেডি থাকবে না।
হ্যাঁ, টচ করব, ও হবে, আমি মেম্বার।
সো তোমরা সবাই দোয়া করো যাতে ও কাজের বউ হয় আর আমি ওকে সবকিছু করাইতে পারি।
থাক, কিছু বললাম না।
স্ট্যান্ডার্ড আমরা এখানে টর্চ নিয়ে আসছি আর দেখতেই পাচ্ছেন আমি কিছুদিন আগে নেলস করাইছি। সো আমি চাচ্ছি না
আর তোমরা দেখতে পারছো আমি ব্লগও ছাড়ছি, আমি কিছুদিন আগে পার্লার থেকে কত কিছু করাই নিয়ে আসছি।
তুমি পার্লার থেকে এগুলো করাইলে কিছুই না, আমি নেলস করানো আছে, কেউ আমাকে দেখে বলবেও না আমি কাজের বুয়া। যাই হোক, সো টর্চ করা যাক। ওকে, আচ্ছা আচ্ছা, hope for the best.
আগে আড্ডা এখন উঠাও। না না, এটা কাজের মেয়ে না, এটা কাজের মেয়ে না, এটা কাজের মেয়ে না, খেলবো না আমি, আবার উঠাবো, আবার উঠাবো।
ছিঁড়লে হবে না, ছিঁড়লে হবে না, ছিঁড়লে হবে না। ও ছিঁড়ে ফেলছে গাইস, কিন্তু আমারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি মেম সাহেব, তার মানে ওই কাজের মেয়ে না।
না না,
চুপ চুপ। এখন এই যে এত সুন্দর করে, না আমি তোমার কোনো খালামণি না, তুমি আমার কাজের বুয়া।
শুনো না, তুমি না আমার খালামুনি।
চুপ। সো এত সুন্দর ড্রেস আপ যেহেতু দেখতে পারতেছেন, এখন ওকে
আমাকে কি কাজের মেয়েতে মানায় ভাই?
এখন কাজের মেয়ে ওকে বানিয়ে নিয়ে আসবো। সো 1 2, এখন একটা জাম্প করবো, ট্রানজিশন করবো। 1 2 3। Looking so good, but একটু পরে আরেকটু গুড বানাবো। যাই হোক, সো আমি যেহেতু বাইরে যাবো, আজকে আমার ড্রেসের শুট আছে, তো ওকে তো আমি রেখে যাবো এমন হতেই পারে না, কারণ বছরে একটা দিনই চান্স পাইছি ওকে কাজের মেয়ে বানানোর। সো অবশ্যই এটা তো আমার খাটাইতেই হবে।
মেরা ভি একদিন আয়েগা।
তোমাকে আমি এখন আমার সাথে বাইরে নিয়ে যাবো, এইভাবে না তাও।
কাজের মেয়েরা বাইরেও যায়।
হ্যাঁ যাবে আমার অ্যাসিস্ট্যান্ট, আমার অ্যাসিস্ট্যান্ট। যাই হোক, তোমাকে এখন কাজল দিব, তারপরে দুই বেনি করাবো ওইভাবে এত সুন্দর করে।
আরে না ভাই, এটা কি, আমি কেমনে যাব?
সে সবসময় ওয়েস্টার্ন পরে, সে ভাবছে আজকে সে ওয়েস্টার্ন পরবে, আমি কাজের মেয়ে হবো। স্বপ্ন দেখা ভালো বলছিলাম আগে। চুপ থাকো, এখন আমি কাজল দিব, দেখি সরো।
আমি কান্না করে দেব। আউ দেখছো গাইস, চোখে ব্যথা দিচ্ছে।
এই মিথ্যুক মিথ্যুক, কাজল দেওয়ার না ধান না,
ও আমি কাজল দেই না।
দেখি ঢাকিস না।
দিন শেষে এটা হওয়ার ছিল আমার সাথে। ইসি ভাই, আমি কালারটা পয়রা নিব।
না তুই না, আমি দিব না, আমি তোকে এটাই দিয়ে দিব। কাজের মেয়ে এত ঢং কিসের আমার?
আগে জানতাম না কাজের মেয়েকে এত প্রায়োরিটি দেয় মালিক।
এন্ড এখন ওর দুই বেনি করে দিবে বরাবর।
থাক, তাইলে সুন্দরই লাগবে না।
সো চুপ চুপ, কাজের বউ তুই না আমি।
দেখো ভাই, তুমি উত্তরা যাইতেছো, উত্তর আমার এমনি নিয়ে যাবা
এত কথা কিসের?
তুমি, তাহলে চলো তোমার কাছে।
এত প্যার প্যার কেন? এত প্যার প্যার কেন? হ্যাঁ,
গাইস, কি মেয়ে সে অত্যাচার করে কাজের মেয়ের উপরে।
তুমি আমার কাজের মেয়ে, তুমি আমার বডিগার্ড, আমার যা মন চায় তাই করতে পারবো। একটা কথা যদি বলছো এমন জোরে চটকানা মারবো, চুপচাপ ড্রেস ইয়া বেনি করছো, যাও। তো গাইজ, আজকে যারা তোমরা ভ্লগটা দেখতেছো প্লিজ ভ্লগটা মিস করো না। আমি মনে করবো এটা হচ্ছে সেরা ভ্লগ হবে, কারণ আজকে আমি ওকে দিয়ে যা যা করাবো সেটা তো বলার বাইরে। আর আরেকটা কথা বলে রাখি, ও আজকে গোসল করে নাই, সো আমি রাতে এসে মানে শুটের থেকে এসে ওকে আমি গোসল করাবো, মানে বুঝতেই তো পারতেছেন শীতের ঠান্ডা পানিতে। সো ইয়া, ফুল ভ্লগটা আপনারা দেখতে থাকেন, I think আপনাদের অনেক বেশি ভালো লাগবে, because I think আপনারা এই টাইপের ভ্লগই বেশি পছন্দ করেন। সো ইয়া, ফুল ভ্লগটা দেখতে থাকেন। এই আমার হচ্ছে কাজের বুয়া, কি বলবো, ওকে আজকে আমার সাথে নিয়ে যাচ্ছি, খুব অসহায়, সবসময় বাসায় থাকে।
স্মার্ট কাজের বুয়া বুঝতে হবে।
একটা কথা তাই যেই দেখেন ফকিরনি ঠিক মতো কানে তুলে পড়তে পারে না, আমার আম্মু ঠিক করে দিছে। তো যাই হোক, এই ফকিরনিকে আজকে আমি নিয়ে যাচ্ছি, জীবনে তো বাইরে মনে হয় খায় নাই। আর একদম আদি লিখামি করলে থাপ্পড় মারবো ধরে, বেশি কথা না, চুপচাপ কাজের বুয়ার মতো থাকবো। তুমি ভুলা সারা জীবনের কথা ভুলা যাও, মনে রাখো এতটুকু তুমি আমার কাজের বুয়া।
একটা কথা বাই the way guys, সে বলছে ফকিরনি কাজে বা ফকিরনি খালা, কিন্তু ফকিরনি হয় মাইন্ডে।
ফকিরনি কে কে খালা? তোর খালা কে? খালা তোর খালা কে? কে কে খালা? তোর খালা কে? কিসের খালা? এদিকে আসো।
হ্যাঁ,
আজকে তোমার ড্রেস যে অলওয়েজ আপু আমার হেল্প করে যে এরকম শুটের ব্যাগে, এটার মধ্যে সব ড্রেস আছে, তাই না?
ওয়াও, সেই তুমি জুতা পরো না, হিল জুতা পরতে না পারলে ওর হাতে দিয়ে দিও, তোমার তুমি
তোমার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, চলো চলো এখন চলো।
আজকে দিলাম পার্সোনাল বয়।
স্লিপার পরে।
যাই হোক ম্যাম, আপনি একটু দয়া করেন আমার প্রতি।
কোনো দয়া নাই, আজকে আমার রেস্ট, আজকে তুমি ব্যাগটা আনবা, সব
দয়া নাই। হ্যাঁ,
তুমিও আমার বিপরীতে।
আনবা।
কি তুমি কি তুমি কাজের বুয়া?
অবশ্যই। আচ্ছা সরি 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 ভাই, এত রুলস মানতে আগে জানতাম না।
হ্যালো,
অনেক রোজ মানতে। এই যে আমাদের কাজের বুয়া মেম সাহেব। হ্যাঁ
তুমি আমাকে ম্যাম ছাড়া যদি একটা কথা বলছো একটা ধরে দিব।
ওকে ঠিক আছে খালা ম্যাম। ইয়ে দেখছো, আমি ম্যাম সাহেবদের মাঝখানে, I feel so proud.
জি না, তোমার জন্য সিটে জায়গা নেই, that's why তুমি পিছনে
হ্যাঁ, আর আমরা মেম সাহেবের জন্য আমরা সিটে বসছি।
সিটে বসেছো।
কেমন লাগতেছে? সবাই ওর দিকে তাকায় আছে। আজকে ওকে যারা না চিনে, মানে যে ও হচ্ছে আমার কিছু লাগে, তারা সবাই ভাববে ও একটা কাজের বুয়া, আর কিছুই না।
এই মেট্রো রেলে যাওয়ার ভিডিও করবি।
হ্যাঁ অবশ্যই মেট্রো রেলে তো ভিডিও করবোই,
আল্লাহ, আসলে মানুষজন এমনি তাকাইতেছে কেন?
ওয়াও,
কারণ কি বলবো, ওকে সিরিয়াসলি কাজের বুয়ার মতো।
আমি মাস্ক আনি নাই।
মাস্ক আমরা অ্যালাউ করতাম, কিন্তু তুমি মাস্ক আনো নাই।
তুমি কি সেলিব্রিটি যদি তুমি মাস্ক পরবা? মেম সাহেব আমি মাস্ক পরবো।
না, আমি বলছি
ও আমার ফ্যান কিন্তু গাইস, যারা না জানেন জেনে নেন।
আসলে এর জন্য ম্যাম সাহেবের পায়ে হাত পা ধইরা কাজের মেয়ে হয়ে আছে।
আর হ্যাঁ, ও যখন আমাদের বাসায় কাজ করতে আসছিল, হ্যাঁ ও যখন কাজ করতে আসছিল বলছে আপু আমি আপনার সব ভিডিও দেখি, আমার বাবার ফোন চুরি করে দেখি, আমাকে কাজে নেন, এর জন্য আমি ওকে কাজে নিছি, আর না হলে কখনো নিতাম না।
আর এই জন্য চাকরি দিছি।
সো যাই হোক, ব্লগটা দেখতে থাকেন। এখন আমরা যাচ্ছি মেট্রো রেল, সো দেখা যাক ওইখানে মানুষ ওর দিকে কীভাবে তাকায় থাকে, মানে আমার কাজের বুয়ার প্রতি। অ্যাকচুয়ালি আমি অনেক ফেমাস, তো আমার কাজের বুয়া এর জন্য অনেক ফেমাস।
আর এদিকে রাস্তাঘাটে সবাই আমার দিকে তাকাইছিল, আবার অনেকে দুই তিনবার ঘুরে ঘুরে তাকাচ্ছিল।
দেখছো গাইস কত ভার জিনিস, কত
পুরা কামলা কামলাই লাগছে, মানে ওর রিয়েল লাইফের মতোই ওকে, যেটা তুমি ডিজার্ভ করো ওরকম লাগছে তোমাকে।
চুল
Yeah, you deserve it.
না
Guys, mainly আমাদের প্ল্যান ক্যান্সেল হয়েছে কারণ আজকে ফ্রাইডে, আমরা ভুলে গিয়েছিলাম আজকে মেট্রো। ও সো স্যাডলি ও বেঁচে গেল, বাট বেঁচে যায়নি। আজকে এখানে অনেক মানুষ, কজ ফ্রাইডে।
ভাই, কেন আমার দিকে সবাই তাকায় আছে?
ও মাই গড, মানুষ কেন তাকায় শুধু পিছে কেন, আশেপাশে তোর দিকে মানুষ এইভাবে তাকাচ্ছে, আমার নিজেরই শরম করতেছে, মানে আমি কি বলবো, আমি নিজেই লজ্জা পড়ে যাচ্ছি আমি কাকে এনেছি আমার সাথে।
I am smart কাজের মেয়ে, you know.
আবার আরেকবার বল থাপ্পড় খাবা, তুমি কোনো স্মার্ট না।
Sorry
এখন আমি চেঞ্জ করবো আমার শুটের ড্রেস। সো
ইভেন এই সাইডের রেস্টুরেন্টের সবাই সবাই আমাকে দেখতেছিল, আমি না পারতেছি হাসতে, না পারতেছি কান্না করতে। তারপরে ইতির কয়েকটা পিকচার তুলতে গিয়েছিলাম, পিকচার তুলতে গিয়েও আমাকে শাস্তি দিতেছে। ভাই কতটা প্যারা 24 আওয়ার্স চ্যালেঞ্জগুলা।
ma'am বসবে বলে কথা, সুন্দর করে না বসে
ধন্যবাদ।
মেসেজ করে দেবো।
না না এখন না, বাসায় যাই, এখনো তো আমি তো পার্টি শুরু হই। হ্যাঁ
তুমি নিচে বসো, নিচে নিচে।
হ্যাঁ নিচে বসো, এখানে বসো।
ছি ছি, এগুলো বলো না, রেস্টুরেন্টে আসছি।
আচ্ছা ঠিক আছে, এতটুকু ছাড়া যায়।
আমার ম্যাম এত ভালো বলার বাইরে। আমি খাইতে চাইছি নান, আমার ম্যাম আমাকে নান খাওয়াচ্ছে। ও মাই গড ম্যাম,
you, মুখে গন্ধ আসতেছে, ব্রাশ করো নাই?
এত বড় অপমান। চলে আসছে আমাদের খাবার, ক্ষুধা লাগছে, আপনাদের জন্য ওয়েট করতেছিলাম ম্যাম সাহেবরা,
তুমি আমাদের জন্য ওয়েট করবো না কার জন্য? তোমার এত বড় কলিজা আছে, তুমি একা একা খাবে।
এর জন্য তো ওয়েট করতেছি। ওয়েট করেও তো দোষ দেখা যায়, বকা ছাড়া কিছুই দিতে জানে না। ম্যাম সাহেবটা খুবই পচা।
জুতোটা পাশেই আছে, এই যে পড়তেছি।
আরেকটা।
সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন ছিল না, বেশিরভাগ ভিতরেই বসেছিল, কজ আমি শুট করতেছিলাম।
যে আমার ম্যাম এত ভালো, আমাকে কত খাওয়াচ্ছে, এখন আমাকে পিৎজা খাবে।
পিৎজা না, এখন তো আমাকে একটু ইয়ে মানে স্টাইলিশ ক্লাসিক জিনিস খাবো, লাইক কফি।
অ্যান্ড then আমরা অন্য একটা রেস্টুরেন্টে শিফট হই, অ্যান্ড এই রেস্টুরেন্টে অনেক মানুষ ছিল, দেন সবাই আমার দিকে তাকাই ছিল। তারপর আমরা খাবার দাবার খেয়ে ফেলছি, বাট আমি ভিডিও নিতে ভুলে গেছি।
গাইজ, আমার কাজের মেয়ের কত বড় সাহস, ফোনটি পাইছে।
সরি, তোমার ফোন ভাঙলে আমি তোমাকে একটা ফোন কিনে দিব, একটা বাটন ফোন নোকিয়া কিনে দিব,
এইটা আমার 23,000 টাকা দামের ফোন,
অ্যান্ড্রয়েড ফোন।
সো what, এটা আমার 23,000 টাকা দাম।
সে গরিব মানুষ কি করবে, এটা আমি কিনে নিছিলাম, তুমি ভুলে গেছো? তুমি ভুলে গেছো তোমাকে?
দেখো গায়ে চোখে পানি পড়ে যাচ্ছে।
গাইজ ওকে ঈদে আমি একটা গিফট করছিলাম আমাদের কাজের মেয়ে। যাই হোক, এখন তুমি যেটা করবা সেটা হচ্ছে আমার জন্য এক কাপ চা বানাই নিয়ে আসবে, কারণ আমার অনেক মাথা ব্যথা করতেছে, অনেক ঘুম আসতেছে।
আচ্ছা শুনো, তুমি ভালো করে জানো আমি কখনো চা বানাই না।
চুপ। গাইজ আমি আপনাদেরকে একটা কথা বলি, ও নিজের মুখে আমাদেরকে বলে যে খালামণি আমি চা বানাই না বা কিছু বানাই না, এর জন্যই কারণ তোমাদের যদি একবার ভালো লাগে তোমরা শুধু আমাকে দিয়ে বানাবো। ও জানে যে আমি যদি কিছু একটা ভালো লাগে আমি শুধু ওইটা তাকে দিয়েই করে, এর জন্য করে না। কিন্তু আজকে তুমি মাত্র শুরু, বুঝছো? এখন যাও সুন্দর করে চা বানাও, বিশ্রী তোমার মুখের মধ্যে ফিক্কা মারবো, যাও।
আরে ভাই আমি তো চুলা জ্বালাইতে পারি না, অ্যাটলিস্ট চুলাটা জ্বালাই দিয়া যাও।
না আমি পারবো না, সব তোমার নিজে করতে হবে, যাও।
সিরিয়াসলি আমি চুলা জ্বালাইতে পারি না, তুমি নিজেও জানো।
না না যেতে পারলে ট্রাই করো, যাও যাও।
এটা কোনো কথা? এটা কোনো কথা?
গাইজ ওর চা বানাইতে খুব সময় লাগবে আমি জানি, সো আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। এই কাজের মেয়ে এদিকে আসো, কাজের মেয়ে,
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, বলেন ম্যাম।
যেহেতু তোমার চা বানাইতে অনেক সময় লাগবে, আমার অনেক ক্ষুধা লাগছে, আমার জন্য একটু ফ্রুটস কেটে নিয়ে এসো, যাও যাও। আচ্ছা তুমি এত অলস কেন বুঝলাম না, অন্য কাজের মেয়ে দেখি সারাদিন এত এত কাজ করে, মানে কিছু করাইলামই না, তাই এই অবস্থা।
চা বানাইতে বলছো আগে।
মাত্র শুরু।
ফল আপনাদের বাসায় কি ফল আছে?
ওকে হ্যাঁ আছে, ওই যে ওইখানে আছে, যাও। আমার জিজু নিয়ে আসছে, বড় জিজু নিয়ে আসছে, ওগুলা কাটো।
ও আচ্ছা, আমার বাবা। আচ্ছা ও সরি, আমি এটা ছিঁড়ে কিভাবে ওইটাই তো ঠিকঠাক জানি।
এক্সকিউজ মি,
এটা তো আর বড় কমলা বা হচ্ছে মালটা না, সো এটা ছুলে দেওয়া লাগে না, এটা এইভাবে দিলে হয় ওরা ছুলে। আর এটা হচ্ছে আমার মেম সাহেবের অনেক ফেভারেট। এটা এখন কাজ করবো, ওড়নাটা এইভাবে নিলে বারবার ডিস্টার্ব করতেছে, যার কারণে এখন ওড়নাটা বেঁধে নিচ্ছি।
দেখতেছি আর কত সময় লাগে, আমার ধৈর্য আর কুলাইতেছে না।
ফ্রুট
আচ্ছা তুমি এত গরিব মানুষ, এই সাহস দেখলে
বুঝছি তো, আপনি আমাকে দিবেন, আপনি বলছেন আপনার কথা। ওমা এ কি? হ্যাঁ আমি কারো খাওয়াটা খাই না, এটা ভালো করে জানো।
না খাইলে আজকে কিছু করে না, এই জন্য তোমাকে আমি এটা চাটি নাই গাইস, জাস্ট কামড়াই গেছি। সো আপনারা যারা আজকের দিনটা বাদে বেস্ট ফ্রেন্ড বলেন, এই যে হচ্ছে বেস্ট ফ্রেন্ডের,
না না, কে বলছে বেস্ট ফ্রেন্ড? ও আচ্ছা বেস্ট ফ্রেন্ড, তাহলে এগুলো লুক চেঞ্জ, ওয়েট আসতেছে।
আমি বলছি যে আজকে বাদে আপনারা যারা বলেন আমরা বেস্ট ফ্রেন্ড,
ও আচ্ছা আজকে বাদে, ওকে ফাইন। না তুমি খাও।
দেখেন গাইস
কি আপনার অনেক ব্যায়াম, এটার সাথে আরেকটা ফ্রি পাই। আর এই দেখো এটা আমি খাচ্ছি।
কমলা দিব না একদম,
কি
এটা আমার ফেভারিট, এটা কখনো দিব না।
এটা নাও কেন?
একটা স্টোরি নিয়ে নে, একটা নেই, দাঁড়াও রে ভাই, কি আজব ধরনের কাজের মেয়ে।
দূর খামো। কি ম্যাম আইছে, খাইতে গেলে স্টোরি, হ্যাঁ মানে ওয়াশরুমে গেলে স্টোরি, সব জায়গায় গেলে স্টোরি নিতে হবে নাকি?
আমি বুঝতে পারছি, বুঝতে পারি what you say.
তো এটা ঠিক আছে, এগুলো নাও। স্টোরি শেষ, এবার নিতে দেন।
এই কমলা নিলে হাত কাইটা দিব,
ভাই এতগুলো কেমনে খাইবা?
এমনি খাবো, তুমি এটা খাও, যাও।
দূর তাহলে আপনাইতে যেতেছি, থাকো।
গাইস দেখছেন বলছে খাইতে যাবে, এই যে ধরা খাইলো, সে কত বড় চোর, ক্যামেরার বাইরে খাইতে আসছিল।
মানে খাইতে যে ওর শান্তি নেই যা দেখতাছি। গাইস মোর অনেক চা বানানোর অভিজ্ঞতা আছে বুঝলেন তো। আগের বাসায় যখন ছিলাম ওই বাসায় অনেক রান্না বান্না করছি। আসেন এবার আপনাদের সাথে শেয়ার করি। গাইস আপা মনে আমার কাছে বলছে চা খাবে, কিন্তু কি চা খাবে এটা বলে নাই। তো আমি এখন হচ্ছে রং চা বানিয়ে নিয়ে যাবো। শান্তি নেই। কি চা খাবেন ম্যাম?
দুধ চা।
আর এখন হচ্ছে এটাতে আমি পানি দিব, দেন চুলা চালাবো, কিন্তু আমি চুলা চালাইতে পারি না যেহেতু, তারপর ট্রাই করবো। এখন হচ্ছে আমি ম্যাচ লাইট দিয়ে আগুন ধরাবো। এই জন্য আমি চুলা চালাইতে চাই না কখনোই। গেল কাদের জন্য এত কষ্ট করতেছি গাইস, দেখো হাত অলরেডি পুড়ে গেছে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো ব্লগটাকে, আর সবাই কমেন্টে রাখো যে পার্ট 2 চাই, ইতির উপরে রিভেঞ্জ নিতেই হবে। এদিকে হচ্ছে আমি চিনি ঢালবো। Let's go.
এইটা লবণ।
Seriously? তাহলে এইটা কি?
এইটা চিনি।
পুরাই সিমিলার। এটা কি মোটা লবণ? আচ্ছা যাই হোক, তাই আগে দুধ ঢালতে হয়। পানি অলরেডি গরম হয়ে গেছে, সো এখন হচ্ছে আমরা লিকুইড পাউডার, মিল্ক পাউডার দিব। চাটা বেশি মজা হইব, সো চলেন চা বানানো শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন হচ্ছে আমি চা পাতি মিক্স করবো, দেন আমার চাটা রেডি হয়ে যাবে। আমি রেডি হওয়ার পর তোমাদেরকে দেখাবো। স্মেলটা অনেক জোশ আসতেছে। ম্যাম আপনার চা কি সুন্দর হয়েছে কালারটা।
এটাই দেখলাম, চেহারাটা তো সুন্দর। এখন উপর দিয়ে ফিটফাট, উপর দিয়ে ফিটফাট হলেই তো হবে না, নিচের দিক দিয়েও ফিটফাট থাকতে হবে।
হ্যাঁ, এই যে আমার চেহারা সুন্দর, আপনার চেহারা সুন্দর। আচ্ছা খাও, মানে খান, খেয়ে রিভিউটা দেন।
খাও কি খান কি বলবা?
খেয়ে রিভিউটা দেন।
এত নেগেটিভ আর কি কি বলবো, বস্তির মেয়ে তো এরকম থাকবে। যাই হোক, নাও সে যে ম্যাম খেয়ে টেস্ট করে বলেন এটা কেমন হয়েছে।
ওকে ম্যাম, খেয়ে টাস্ট করে বলেন।
তোমাকে দিয়ে আর কিছু মিক্স করা নেই তো,
না কি আল্লাহ,
তোমাকে দিয়ে বিশ্বাস করি না।
বলো গাইজরা দেখছে।
ক্যামেরা আছে, ক্যামেরাতে আছে, প্লাস উপরে আল্লাহ দেখছে। ইভেন কি এই যে গাইস দর্শক যারা তারা খুব ভালো করেই দেখছে। না ভালো সত্যি করে কোনো কি
দেখলাম। সত্যি কথা বলবো তাহলে 10-এর মধ্যে 10 একদমই দিব না,
জানি সেটা আমি
লাইক 10-এর মধ্যে 2 দেওয়ার মতো।
না, এটা একটু বেশি না,
ফার্স্ট অফ অল একদম পানি পানি, সেকেন্ডলি চিনি অনেক বেশি, থার্ডলি কেমন জানি লাগতেছে।
চিনি বেশি।
I think এর থেকে টঙের দোকানের চাটা খুব বেশি মজা।
Okay let's try.
Let's try it. কি
কেন পারফেক্ট।
রিপুকে টেস্ট করে বলো।
আচ্ছা দাঁড়ান
আমি 10-এ 2 দিছি,
তুই কি চা খাস কাজের বুয়া? তুই বুঝবি চা টেস্ট কর।
তুমি টেস্ট করে বলো 10-এ 2 দিছি, কত দেওয়া যায়?
চাটা আরো জাল হইতো, মানে লিকার বের হয় নাই।
মানে পানি পানি মনে হইতেছে।
হুম হুম
Don't like it.
Ma'am, আপনি তো অনেক সুন্দর সুন্দর ভিডিও বানান, কেমনে আমারও দুই তিনটা বানাই দিতে পারেন না? এমনি তাকান কেন, আমার তো ডর লাগে।
ঢং না কইরা কাজ করতে যা, ঢং করতে।
চা বানানো পারে না, আমার মন উঠে গেছে, আমি কিছু বলার মতো নাই। যাই হোক, গায়ে থেকে এত স্মেল, গোসল করা নাই আমি জানি। এখন তুমি গোসল করবা, সো ড্রেস চেঞ্জ করে আসো রাইট now. এখন বাজে রাত, দেখে যান গাইজ, আপনারা দেখে যান কয়টা বাজে রাত।
ও ফাঁকিবাজি করবে, ওরে গোসল করে দিতে হবে।
এখন বাজে রাত 10টা 11। সো আমি ওকে এখনই গোসল করাবো, যাও। সিরিয়াসলি মিথ্যা কথা বলবো না, একদম মিথ্যা কথা কম।
আরে আমি তো একবার গোসল করছি। কোন তো আমার এত কাজের প্রেশার দেয়, কেমনে আমি কাজটা ছাড়াই গোসল করবো?
সারাদিন রেস্টুরেন্টে খাওয়াইছি।
সারাদিন থেকে খাওয়াইছি, রেস্টুরেন্টে তাকে ঘুরাইলাম, এর জন্য মানুষের ভালো করতে নেই। আমার চাটা আবার সুন্দর করে বানাই নিয়ে আসো, যাও।
সত্যি সত্যি কেমনে?
সত্যি সত্যি। তারপরে আইসে গোসল করতে যাবা, দুধ বাড়াবা, লিকার দিবা, আর একটু সময় নিয়ে বানাবা, যাও।
আচ্ছা এই যে খুব সুন্দর চা বানায়, আমার নাম নাই। এই নেন ম্যাম আপনার চাটা খেয়ে দেখেন এবার।
ওকে, আর ধরো কেন এত কিছু?
দেখো আরেকজন বাচ্চা মেয়ে।
এবার একটু মজা হয়েছে।
মজা হয়েছে না? সত্যি সত্যি একটু দেখি তো।
হ্যাঁ হ্যাঁ,
এই কাজের মেয়ে কেন খাচ্ছ তোমারটা?
চপ,
আচ্ছা একটু খাক, গরিব দুঃখী মানুষ।
আসলে অনেক মজা হয়েছে।
আচ্ছা তুমি এটা নিয়ে নাও।
আজব তো, তোমার জন্য নাকি এটা থাপড়াইয়া।
বুঝতে পারলো না এটা সানজিদা বানাইছে হাজারো।
গাইজ আমি অনেক টায়ার্ড ফিল করতেছি, কজ শুট করে আসছি আর অনেক বেশি টায়ার্ড। সো এখন আমি একটু রিল্যাক্সিং এর জন্য পেডিকিউর মেডিকিউর করতে চাই।
তাহলে ঘুমান।
যাও।
কি
ইয়েস, না ললিপপ খাও।
খাচ্ছে মেয়া। না সরি ম্যাম, আপনি এত খারাপ হইয়েন না। আপনার রিল্যাক্সের জন্য আপনার চা বানিয়ে দিচ্ছি, চা খেয়েছেন, এখন হচ্ছে আপনি ঘুমান। দরকার হলে আমি আপনার মাথা টাথা ই করে দিচ্ছি।
আমি পেডিকিউর মেডিকিউর করব, আমার হাত পা কিছু করি না, কালো হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, কালা চাপাটা উঠাইতে হবে।
কি না ম্যাম, এত সুন্দর হয়ে যদি বলেন কালো কেমনে হয়?
আমি এখন পেডিকিউর মেডিকিউর করব, আন্ডারস্ট্যান্ড?
তোর কি দিছি আমি?
আন্ডারস্ট্যান্ড? এই হাতে শুধু আমার হাজবেন্ড কিস করবে।
হোয়াট?
আচ্ছা না করো, কিস কর, কিস কর, কর না তো থাপড় মারবো।
না না আর করুন না। কেন?
দে দে দে
কিছু একটা তো লাগাইছে ভাই, স্যাপট্যাপ লাগাইছে।
আপরাম। তো এখন যাও পেডিকিউর মেডিকিউরের জন্য জিনিসপত্র নিয়ে এসে যাও।
প্যারা নাই, চিল, আকাশের রং নীল, কারণ হচ্ছে।
এত সময় লাগে কেন?
আচ্ছা যাচ্ছি।
যা।
তো এখানে আমি অ্যাট ফার্স্টে গরম কুসুম পানি নিয়ে নিলাম অ্যান্ড এখন হচ্ছে এটার ভিতরে আমি এক একটা আইটেম ইউজ করব। ফার্স্টে শ্যাম্পু, দেন গোলাপ ফুলের পাপড়ি, আর অনেক কিছুই অ্যাড করছি। যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা।
শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। যদি একটা লাইক কমেন্ট আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে না তারা তারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কেমনে চলে ভাই? ইভেন আমি আমার মনে হয় না আমার কোনো ব্লগে এতটা কষ্ট করছি। চলে আসছি ম্যাম, পাটা করে রাখো। কি
কাজে বই একটু মানুষ আছে, মানে পেডিকিউর মেডিকিউর করতে পারে, যাক ভালো।
আপনি এমন করেন কেন? আপনাকে সুন্দর করে করে দিচ্ছি, গায়ে লাগে না।
আমার অনেক সুরসুরি করে আসতে।
আপনি জানেন আমি আরো 3 বছর আগে পার্লারে কাজ করতাম, এগুলো আমার ভালো অভিজ্ঞতা আছে।
বুয়াটাকে আমি সারা জীবন রেখে দিব আমার যত্ন করার জন্য, আমি ফর্সা হয়ে যাই।
আর কি করানো বাকি আছে ভাই আপনার?
আমার পা শুকাই গেছে আর আমি ভিজাও ফেলছিলাম, কারণ আমার সহ্য হচ্ছিল না। এটা না ওয়াশ করো, এখন পানি ক্লিন করে আসছে। ঠান্ডা পানি কই পাইলা? ফ্রিজের থেকে?
ওয়াশরুমে
সিরিয়াসলি এত ঠান্ডা? তো গাইজ আমি এখন গেম খেলতেছি, আমার বেডের অবস্থা খুব বাজে, এটা কিনা বলে বোঝানোর মতো না। তো সানজিদা এখন এদিকে আসো, আমার বেডটা ক্লিন করো। সানজিদা এদিকে আসো, ক্লিন করো বেডটাকে।
গাইজ এই ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করে দাও, তাহলে দেখবে এটা পার্ট 2 আসবে। মানে আমি থাকবো মেন সাহেব, ইতি থাকবে কাজের মেয়ে। আর বুঝোই তো সুন্দর মেয়েরা কাজের মেয়ে যখন হয় দেখতে কিরকম লাগে।
সো গাইজ আজকে আমার পার্টটুকু ছিল এতটুকু, কালকে থেকে আবার কন্টিনিউ করব। আজকে আমি অনেক বেশি টায়ার্ড বলার বাহিরে। সো আজকের জন্য বেঁচে গেল, কালকে হচ্ছে মেন মেন যে ডেয়ারগুলো থাকে ওগুলো হবে। So yeah keep watching, okay?
ওঠ।
এখন আমি একটা অনেক সুন্দর একটা ঘুম দিব, আর যাই না কালকে সকাল থেকে আমার উপর দিয়ে কি যাবে। যেহেতু কাজের মেয়ে ব্লগটা 24 আওয়ার্স হয়।
গাইস দেখো, আমি ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে নাস্তাও করে ফেলছি। বাজে হচ্ছে এখন 12:50। আমি এখনো চা খাইনি, কফি খাইনি, আর আমার কাজের মেয়ে ঘুমাচ্ছে। কত বড় সাহস! উঠ! দেখছেন গাইস, দেখছেন কয়টা বাজে? জমিদার কাজের বুয়া নাকি তুমি? উঠো এখনই, এক কাপ চা বানাও, যাও। তোমার ভাগ্য ভালো তোমাকে নাস্তা বানাইতে দেইনি, কারণ তুমি ঘুমাইছিলে, তোমার উপর মায়া লাগছে আমার, বুঝছো? লাইক আমি কাজের বুয়ার আগে উঠছি, আমি নিজে নিজেই নাস্তা বানাইছি, নিজে নিজেই খাইছি। এখন আমার চাটাও খাওয়া হয়নি, এখন ওকে দিয়ে বানাবো। এই যে আমার কাজের বুয়াকে দিয়ে ঘর মুছাইছি, এখন উঠো, অনেক ঘর মুছছো। এখন শুনো, তুমি এখন যাও আমার ওয়াশরুমটা, ওয়াশরুম ধোবা, আসো।
গোসল করতে। ম্যাম আমি তো ওয়াশরুম ধুই না, আপনার না আরেকটা কাজের লোক আছে, সে ওয়াশরুম ধয়।
আসো না, আর তুমি আজকে ধোবা, সে অফ।
না যেতে চাই না, যেতে চাই না আমি।
আল্লাহ, আমি কখনো ধুই নাই। চুপচাপ আসো, তোমাকে দিয়ে এগুলো এক কাজ করো, মুখ দিয়ে চাটা দিয়ে দাও, তাহলে সব ক্লিন হয়ে যাবে।
ইয়ো আমি ওয়াশরুম। গাইস আমার মালিক কত খারাপ, তোমরা দেখতেই পারতেছো, আমাকে দিয়ে কত কিছু করাইতেছে আল্লাহ। এগুলো রিভেঞ্জ নিতে হলে কি করতে হবে তোমরা তো জানোই, তাই না? আমার তো নতুন করে বলতে হবে না। কখনো বাথরুম ধুই নাই, তোমাকে লেগে এত কিছু করতেছি। যদি একটা লাইক আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তাই তাড়াতাড়ি করে দাও, লাইক কমেন্ট করে দাও গাইস। মাস্ক পরতে হয় না? বাথরুম কেমনে দিতে আমি জানি না, তারপর যেমনে পারি অমনি দিব। এখন আমি কিছু করার নেই। আমি কত সুন্দর করে দিয়েছি ফর the first time, একদম চকচক করতেছে।
এখন আমি ভাবতেছি ওর গায়ে পানি ঢেলে দিব। কি করতেছ?
হ্যাঁ কেন?
দেখি এটা একটু দাও তো, দাও ভালো করে ধুইছে, একটু পানি আমি দিয়ে দিই।
Oh no. Oh no.
গিদর গাইস, অনেকদিন ধরে গোসল করে নেই, গিদরকে শিক্ষাটা দাও।
Oh no, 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 no.
কেইসা লাগা? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, একটা সারপ্রাইজ। 1 2 3। না না যাবে না।
5 দিন ধরে গোসল করে না, 5 দিন, 5 দিন গোসল করে না। বল সবাইকে, বল সত্যি কথা বল, সবাইকে বল, সবাইকে বল 3 দিন গোসল করে নাহলে কিন্তু আমি বরফ ঢালবো।
না মাত্র 2 দিন,
তাড়াতাড়ি কর, ক গাইস, আমি 3 দিন গোসল করিনি, ক।
মাত্র 2 দিন গোসল করি নাই। গাইস, আমি 3 দিন ধরে গোসল করি নাই। আজকের ব্লগ ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবা।
না তুই আমি গোসল করা না।
আর না বেচারা রীতির মুড অফ হয়ে গেছে, কারণ তো বুঝতেছে আমার 24 hour time is over and next তো আসবে তার।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন গাইস? দরকার ছিল হচ্ছে 72 আওয়ার্স, মানে 2 দিন।
2 দিন হয় না, তাহলে 3 দিন হয়। 48 আওয়ার্স মানে 2 দিন,
I say 72।
72 মানে হচ্ছে 3 দিন।
Oh yeah, I forget it. যাই হোক, আমি আর ব্লগটা কন্টিনিউ করতে যাচ্ছি না। নেক্সট আমার উপর আর কোনো চ্যালেঞ্জ আসলে সেটা ধন্যবাদ।
হ্যাঁ দেখা যাবে, কমেন্টে বলো রিভেঞ্জ রিভেঞ্জ।
না
এন্ড হচ্ছে কমার্সের স্টুডেন্টদের জন্য একটু বেশি ম্যাথ পড়ে। কি করাচ্ছি আমি জানি ভালো লাগছে, ভালো না লেগে যাবে কই?
কেউ কমেন্ট করবেন না যে ইতিয়াপুর উপরে যে, আমি কিন্তু সবার কমেন্ট চেক করবো, যে বলবেন তার খবর আছে।
না অবশ্যই সবাই বলবা যে রিভেঞ্জ পার্ট 2 চাই, বলতে দাও।
সুন্দর একটা মেম সাহেব, আমি কাজের মহিলা মানবে বলেন? একদমই না
এখন তোমরা আমার কথা শুনো, তোমরা দেখে বা
গাইস। ওকে রিয়েল লাইফে দেখতে কাজের মেয়ের মতো, ও ব্লগেও কাজের মেয়ে, ওর সাথে ক্যারেক্টারটা যায়, আমার সাথে যায় না। আমি রিয়েল লাইফেও মেম সাহেব, ব্লগেও মেম সাহেব।
এখন আমি বলি কথাটা হচ্ছে যে তাকে দেখতেছে সে কত সুন্দর, মাশাআল্লাহ নজর না লাগ যায়, বাট এত সুন্দর মেয়ে যখন কাজের মেয়ে হবে জাস্ট একটু রিয়েলাইজ করো, ও মাই গড কতটা সুন্দর হবে।
বলো, দরকার নেই এত রিয়াইজ করার দরকার কি
সো অবশ্যই তোমাদের কমেন্ট করতে হবে পার্ট 2 চাই, পার্ট 2 চাই, পার্ট 2 চাই।
গাইস? এক মিনিট, এক মিনিট,
এবার হচ্ছে সবাই ভালো থাকবে, সুস্থ আল্লাহ হাফেজ।
না না গাইস, এক মিনিট।